আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা থেকে তাখতি নম্বর 17, আয়াত করা বা বিরতির নিয়মাবলী, ওয়াকফ বা থামা। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আগের ভিডিওতে আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা এখান থেকে মুকাম্মাল পড়ব। ঠিক আছে, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু। ওয়াও লাম জাবার ওয়াল, ওয়াও লাম জাবার ওয়াল, কুল হুয়াল, লাম খাড়া জাবার লা, কুল হুয়াল্লাহ। ওয়াও লাম জাবার ওয়াল, ওয়াল, লাম খাড়া জাবার লা, ওয়াল্লাহ, লাম খাড়া জাবার ল, ল বলতে হবে এখানে, কেন লাম আল্লাহ পুর হবে। ঠিক আছে, কুল হুয়াল্লাহ, আল্লাহ, লাম খাড়া জাবার ল, খাড়া জাবারকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, আল্লাহু, হামজা জাবার আ, কুল হুয়াল্লাহু আ, হা জাবার হা, আহা, দাল দু পেশ দুন, আহাদুন, আহাদুন। এখানে গোল চিহ্নটাকে আয়াত বলা হয়। এখানে আমরা কি করব? ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। এখানে আমরা যখন থামবো তখন কিভাবে পড়ব? এই শেষের অক্ষরটার উপরে জবর জের পেশ দু জবর দু জের দু পেশ থাকলে আমরা কি করব? সেটাকে আমরা সরিয়ে দেবো, আর এই দালটাকে আমরা কি করব? সাকিন করে দেবো। যখন আমরা দালটা সাকিন করব তখন কিভাবে পড়ব দেখেন, হা দাল জবর হাদ, হাদ, হা দাল জবর হাদ, আহাদ, আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, ইন্না মাআল উসরি ইউসরা। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, নুন আর মিমে সব সময় নুন আর মিমে যখনই তাসদিদ হবে নুন আর মিম কিন্তু ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে। তার আগে দেখবেন হারকাত হবে জবর জের পেশ, তাহলে এখানে আমরা গুন্না করব, ঠিক আছে। ইন্না, ইন্না, মিম জাবার মা, আইন লাম জাবার আল, ইন্না মাআল, ইন্না মাআল, আইন সিন পেশ উস, উস, ইন্না মাআল উস, ইন্না মাআল উস, রাজের রি, উসরি, উসরি, ইয়াসিন পেশ ইউস, উসরি ইউস, র দুজাবার রন, উসরি ইউস রন। এখানে গোল চিহ্ন এসে গেছে, এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে আমরা কি করব? ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব, থামবো। যখনই আমরা থামবো তখন কিভাবে পড়ব দেখেন, আমরা তানবিনে পড়েছিলাম হামজা দু জাবার আন বা দু জাবার বান, ওখানে কি ছিল? আলিফ লেখা হয়েছিল কিন্তু পড়া হয়েছিল না, আলিফটা এখানে কাজে লাগবে, ঠিক আছে। দেখেন আলিফ আছে, র দু জাবার রন আছে, আলিফ আর পড়লাম না, এখানে থামার কারণে আলিফটা এবার আমরা পড়ব। দেখেন এখানে দুটো জবর আছে, দুটো জবরের মধ্যে আমরা একটা জবরকে কি করব? সরিয়ে দেবো, একটা জবরকে ধরবো। যখন একটা জবর ধরবো তখন কিভাবে পড়ব? র আলিফ জবর র, তখন আলিফ মাদ্দা হয়ে যাবে। আলিফ খালি, আলিফের আগে কি হবে? জবর, জবর থাকলে আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে কি করতে হবে? এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে আমরা এখানে কি করব? ইন্না মাআল উসরি ইউসরা। গোলাটা একটু অসুবিধা করছে, ঠিক আছে, চলেন তবু। এখানে তাহলে আমরা কি করব? একটা জবরকে বাদ দিয়ে একটা জবর ধরবো, ঠিক আছে। ইউসরা, ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
ফিহা আইনুন জারিয়া, ফা ইয়াজির ফি, ফা ইয়াজির ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, তাহলে কি হবে? ইয়া মাদ্দা হবে। ইয়া মাদ্দাকে কি করতে হবে? এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফি, হা আলিফ জাবার হা, ফি হা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফি হা, আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, নুন দু পেশ নুন, আই নুন, আই নুন, জিম আলিফ জবর জা, আইনুন জা। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ফিহা আইনুন জা, ফিহা আইনুন জা, রাজির রি, জারি, ইয়া জবর ইয়া, জারিয়া। এখানে কি হবে? তানবিন, নুন সাকিন আর তানবিনের পরে হরফে ইখফার 15টি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর আসে এখানে কি হবে? ইখফা হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব? ইখফা করব। কেন ইখফা করব? কেন তানবিনের পরে দু পেশকে কি বলা হয়? তানবিন। তানবিনের পরে হরফে ইখফা 15টি অক্ষর কি কি আছে তাখতি নম্বর 10-এ দেখবেন, ঠিক আছে। তবু আমি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নিন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই হচ্ছে 15টি অক্ষর। 15টি অক্ষরের মধ্যে দেখেন জিম এসছে। তাহলে আমরা নুনে কি করব? ইখফা করব। ইখফা নাকের ভিতরে আওয়াজ লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইখফা হাকিকি বলা হয়, ঠিক আছে, বা ইখফা বলা হয়। নাকের ভিতরে আওয়াজ নিয়ে যেতে হবে না, আওয়াজটা লুকায়িত রেখে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। ফিহা আইনুন জা, ফিহা আইনুন জা, রাজিরি জারি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দু পেশ তুন, জারিয়াতুন। এখানে গোল চিহ্নটা এসে গেছে, আয়াত এসে গেছে। আয়াত আসলে আমরা কি করব? ওয়াকফ করব, অর্থাৎ এখানে আমরা থেমে যাব, থামবো। যখনই আমরা থামবো তখন কিভাবে পড়ব? তায়ের উপরে দু পেশ আছে, দু পেশটাকে সরিয়ে দেবো, তাটাকে সাকিন করব। এখানে গোলতা থাকলে আমাদেরকে কি করতে হবে? গোলতাটা হায় পরিণত করতে হবে, গোলতাটা হা হয়ে যাবে, দু নোক্তা তায়েরও সরে যাবে আর দু পেশটাকে সরিয়ে দেবো, তখন হা হয়ে যাবে। হা হলে আমরা কিভাবে পড়ব দেখেন, এটা দেখে নেবেন একটু, তবু তাখতি নম্বর 17 উপরে 1 থেকে 4 নম্বর দেওয়া আছে, ওখানে 4 নম্বরে আছে গোলতা। গোলতা থাকলে সেটি হা সাকিনে মতো পড়তে হবে। যখন দু পেজটাকে সরিয়ে দেবো, তার নোক্তাটাকে সরিয়ে দেবো, হা থাকবে, যখন হা সাকিন থাকবে তখন আমরা কিভাবে পড়ব? ইয়া হা জাবার ইয়াহ, ইয়া হা জাবার ইয়াহ, জারিয়াহ জারিয়াহ, ঠিক আছে, জারিয়াহ। ফিহা আইনুন জারিয়াহ, ফিহা আইনুন জারিয়াহ, তুসকা মিন আইনিন আনিয়াহ। তুসকা মিন আইনিন আনিয়াহ। তা সিন পেশ তুস, তা সিন পেশ তুস, কফ খাড়া জবর ক, তুস ক, তুস ক, খাড়া জবর কি এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তুস ক, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, তুস ক মিন, তুস ক মিন। আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, নুন দুজের নিন, আইনিন, আইনিন। তুস ক মিন আইনিন, তুস ক মিন আইনিন। হামজা খাড়া জবর আ, নুন জের নি, আনি, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আনি, ইয়া জবর ইয়া, আনিয়া, তা দুজের তিন, আনিয়াতিন। গোল চিহ্নটা এসে গেছে, অর্থাৎ আয়াত এসে গেছে। আয়াত আসলে আমাদের কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। যখন আমরা থামবো তখন কিভাবে পড়ব? এই যে তায়ের নিচে দু নোক্তা আছে, দু নোক্তা তানভিন আছে, তানভিনটাকে আমরা সরিয়ে দেবো, এই দু জেডটা আছে, দু জেডটাকে সরিয়ে দেবো। আর এই যে গোল তাটা হয়, গোল তাটার উপরে যে নোক্তা হয়, নোক্তাটাকে আমরা সরিয়ে দেবো, তখন এটা হা হয়ে যাবে। হায়ের উপরে আমরা কি করব? সাকিন লাগিয়ে দেবো। হা যখন সাকিন হবে তখন কিভাবে পড়বো দেখেন, ইয়া হা জাবার ইয়াহ, ইয়া হা জাবার ইয়াহ, আনিয়াহ, আনিয়াহ।
তুসকা মিন আইনিন আনিয়াহ, তুসকা মিন আইনিন আনিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়া। লাম আলিফ জাবার লা, তা সিন জাবার তাস, লা তাস। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। লা তাস, লা তাস, মিম জবর মা, লা তাসমা, আইন পেশ উ, লা তাসমাউ, লা তাসমাউ, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। লা তাসমাউ ফিহা, লাম আলিফ জবর লা, গাইন জের গি, লা গি। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। লা গি, ইয়া জবর ইয়া, লা গিয়া, তা দু জবর তান, লা গিয়াতান। এখানে গোল চিহ্নটা এসে গেছে, অর্থাৎ আয়াত এসে গেছে। আয়াত আসলে আমরা ওয়াকফ করব, অর্থাৎ এখানে থামবো, থেমে যাব, ঠিক আছে। থামলে কিভাবে পড়বো? তায়ের উপরে দু জবর আছে, সরিয়ে দেবো, আর দু নোক্তা আছে, দু নোক্তাটাকে সরিয়ে দেবো, এটা হা হয়ে যাবে। হার উপরে আমরা সাকিন লাগিয়ে দেবো। সাকিন লাগালে কিভাবে পড়বো? ইয়া হা জবর ইয়াহ, ইয়াহ, ইয়া হা জবর ইয়াহ, লা গিয়া, লা গিয়া, لا تسمع فيها لاغية، لا تسمع فيها لاغية। চলেন আরেকবার আমরা ওপর থেকে পড়ে নেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. قل هو الله أحد. إن مع العسر يسرا.
ফিহা আইনুন জারিয়াহ লা তুসকা মিন আইনিন আনিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াহ লা তাসমাউ ফিহা লাগিয়াহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা তাখতি নম্বর 17 মুকাম্মল করলাম। এরপরে আমরা তাখতি নম্বর 18 পড়ব ইনশাআল্লাহ। ঠিক আছে, সকলে ভালো করে দেখে নেবেন আর নিজেদের বন্ধু বান্ধবদেরকে একটু শেয়ার করে দেবেন। আপনার শেয়ারে তাদেরও কিছু উপকার পেয়ে যাবে, তারাও শিখতে পারবে। ঠিক আছে, আপনি কিন্তু সাদকায়ে জারিয়া সওয়াব পেয়ে যাবেন। ঠিক আছে, চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।